বিশালগড় বিজেপি মন্ডলের উদ্যোগে মহা অধিবেশন বিশালগড় টাউন্স গার্লস উচ্চ বালিকা বিদ্যালয় মাঠে রবিবার সকালবেলায় উক্ত অধিবেশনের শুভ সূচনা করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অধিবেশনের সূচনা করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। তাছাড়া এদিনে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান দাস, বিশালগড়ের বিধায়ক তথা প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী, বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, মণ্ডল সভাপতি তপন দাস, বিশালগড় পৌরপিতা অঞ্জন পুরকায়স্থ সহ আরও অন্যান্যরা। এদিনের মহা অধিবেশনে রাজ্যের বিরোধী দল সিপিআইএম দলের অনৈতিক আলোচনা এবং কাজকর্মের তীব্র বিরোধিতা করে বিরোধী দল সিপিআইএমকে হুঁশিয়ারি দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বিরোধী দল সিপিআইএম রাজনীতি করার মতো তাদের হাতে কোনো ইস্যু নেই। ত্রিপুরা রাজ্যকে ডিজিটালে পরিণত করার যে উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার, সে উদ্যোগে প্রতিনিয়ত বাধা সৃষ্টি করছে বিরোধী দল।
হচ্ছে বিশালগড়বাসী, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কত বড় নাম হয়েছে টের পাবে কিছুদিন পর। এখান থেকে যখন এই এলমকোর প্রোডাক্ট, যেই হুইল চেয়ার হোক বা যারা দিব্যাঙ্গজন তাদের জন্য তৈরি করে নর্থ ইস্টের অন্যান্য রাজ্যে নিয়ে যাবেন। এখন আমরা বলি এলমকোর এই হুইল চেয়ারটা কোথা থেকে এসছে? কানপুর থেকে তৈরি এসছে। আর দুই তিন বছর পর যখন এখানে প্রোডাকশন শুরু হয়ে যাবে, তখন নর্থ ইস্টের প্রত্যেকটি রাজ্যের মধ্যে বলবে, এই দেখো ত্রিপুরার বিশালগড়ের লক্ষ্মীবিল থেকে এসছে। কারণ কি, এরা এখান থেকে ম্যানুফ্যাকচারিং করার পর সমস্ত নর্থ ইস্টের রাজ্যগুলোকে সাপ্লাই করবে, ইনক্লুডিং বাংলাতেও সাপ্লাই করবে, ওয়েস্ট বেঙ্গলে। তো আট রাজ্যের মধ্যে বিশালগড়ের নাম, লক্ষ্মীবিলের নাম, ত্রিপুরা রাজ্যের নাম মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে বাহাত্তরে ত্রিপূর্ণ রাজ্য হয়েছে। আর গিয়ে দু হাজার পঁচিশে তা সম্ভব হয়েছে। আমি তার জন্য বিশালগড়ের বিধায়ককে, নজওয়ান বিধায়কের ভাগ্যটা ভালো, নেই তো ऐसा नहीं हो सकता, প্রজেক্ট বন্ধ হয়ে গিয়েছিল। বহু প্রচেষ্টা করে, বহু ধাক্কামুক্কি করে তারপর এই প্রজেক্টকে আনা হয়েছে। কারণ এরা কোনো মতেই রাজি হয় না যে নর্থ ইস্টে এমন জায়গাতে করবে। একবার বলে জায়গাটা ভালো না, এখান দিয়ে গেলে রোড খারাপ, এখানে রোড চড়া নেই, এখানে জায়গা কম, এখানে ওটা, মানে দুনিয়ার বাহানা। মানে এরা চাইছিল না যে প্রজেক্টটা এখানে হোক। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদ আর কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী বীরেন সিং এর কারণে আর প্রথম প্রয়াস প্রতিমা ভৌমিক শুরু করেছিলেন, আর তার জন্যই সেই কাজটা সম্ভব হয়েছে।
বন্ধুরা, আমি ম্যাক্সিমাম সময় আমাকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরতে হয়, আমি আমার লোকসভার মধ্যে বেশি আসতে পারি না, তার জন্য আপনাদের কাছে দায়িত্ব বেশি। হ্যাঁ, আমাকে যে কাজ বলে আমি তুরন্ত দিই। এখনো সে একটা স্টেডিয়ামের জন্য না কি এর জন্য দিয়েছে, আমি তুরন্ত বলেছি দিয়ে দেবো, দিয়ে দেবো। কিন্তু সুশান্ত বারবার বলতো, দাদা মুঝে वो चाहिए, দাদা আমার এটা লাগবে। এই মানসিকতাও থাকতে হয়। আর কমিউনিস্ট কার কাছে চাইবে? ত্রিপুরার জন্য কার কাছে দেবে? কে দেবে ওদেরকে? কোথা থেকে আনবে? যার নয় বছর হয় না, নব্বই তো তার হয় না। কমিউনিস্ট বেরিয়ে বলছে, একটা মিছিল মিটিং করে আজকাল শুনেছি, কিসের মিছিল করে? কমিউনিস্ট হচ্ছে নওজোয়ান আর মহিলাদেরকে বিনাশ করার যন্ত্র। এরা কোনোদিনই কোনো নওজোয়ানকে নিজের পায়ে নিজে দাঁড়াতে দেয় না, কোনো মহিলাকে নিজের ঘর চালাতে দেয় না। তার জন্য আমাদেরকে আরো বেশি সাবধান হবে। কমিউনিস্ট নামে ভূত যাতে ত্রিপুরাতে पैदा ही नहीं हो सकता, এদের কোনো অধিকার নেই ত্রিপুরাতে। এরা নিজেদেরকে যখন ঢালের দরকার হয়, সংরক্ষণের দরকার হয়, তখন বলবে ভারতের ডেমোক্রেসি অনুসারে আমাদেরকে কার্যক্রম করার দেওয়ার অধিকার। কি ভারত ডেমোক্রেটিক কান্ট্রি? क्या কমিউনিস্ট ডেমোক্রেটিক? কমিউনিস্ট বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মানে? কমিউনিস্ট ভারতের জাতীয় পতাকা উঠাতো তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরো আগস্ট। ত্রিপুরার মানুষ দেখেনি? আজকের নজওয়ান ছেলে আঠারো বছর বলতে পারে না, কিন্তু আজকে যারা পঁয়ষট্টি বছর, পঞ্চাশ বছর আছে, এরা জানে যে ত্রিপুরা রাজ্যের মধ্যে পার্টি অফিসের মধ্যে এদের ফ্ল্যাগ উঠবে। আর যদি উঠেছে ভারতীয় জনতা, যদি উঠেছে কোন সময় ভারতের জাতীয় পতাকা, তো সেটা তাদের ফ্ল্যাগের চাইতে নিচে থাকতো, উপরে উঠতে দেয় না। ভারতের সংবিধানে কমিউনিস্ট মানে কমিউনিস্ট দাস ক্যাপিটাল মানে কমিউনিজমের যে বিচারধারা, সেই সংবিধানকে মানে, তাদের তাদের পার্টির সংবিধানকে মানে। এরা ভারতের সংবিধানকে কোনো মানে না। যখন বিপদে পড়ে তখন বলে আমরাও তো ভারতবাসী, আমরাও তো ভারতের পার্টি, আমাদেরকে ভারতীয় সংবিধান হিসাবে অধিকার দিতে হবে। তোমরা দিয়েছিলে ত্রিপুরার মানুষকে অধিকার? পঁয়ত্রিশ বছর শাসন করেছো তোমরা, ত্রিপুরার মানুষকে অধিকার দিয়েছো? ত্রিপুরার নজওয়ানের রোজগারের ব্যবস্থা করছো? এখন বলে কখন কখনো বিজেপি সবাইকে রোজগার দিতে পারছে না, চাকরি দিতে পারছে না, আমরা দেব। আরে কোথা থেকে দেবে? কোথা থেকে দেবে? কোন জায়গা থেকে আনবে? কোন মামার বাড়িতে আছে? কোন মাসির বাড়িতে আছে? কোথা থেকে আনবে? কোনো জায়গা নেই। মানুষকে ভাওতাবাজি করে বেবকুফ বানানোর কারখানা হচ্ছে কমিউনিস্ট পার্টি। আর কমিউনিস্ট পার্টির সঙ্গে কোনোভাবে আপোষ নয়। এরা রাষ্ট্র বিরোধী, দেশ বিরোধী, সমাজ বিরোধী, সংস্কার বিরোধী। এরা ভারতবর্ষের অস্তিত্বকে মানে না।